চলুন আজ মুগ ডাল আর ছোলার ডালের বড়ার ডালনা বানিয়ে ফেলি। প্রথমেই দুরকম ডাল 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবো। একটু দানা দানা রেখে বেটে নেব। একটা বোলের মধ্যে নিয়ে লঙ্কা কুচি, আদা বাটা, স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জোয়ান, কালো জিরে, হিং, চিনি আর একটু জিরে বাটা দিয়ে সব একসাথে মেখে নেব। ভালোভাবে ফেটিয়ে কড়াইতে তেল গরম করে একে একে বড়াগুলো ভেজে তুলে রাখবো। এবার কড়াই থেকে তেল একটু কমিয়ে নিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। ওই তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর হিং ফোড়ন দিয়ে তাতে 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, টমেটো পেস্ট দিয়ে নেড়ে স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি দিয়ে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়েও হালকা কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেব মিডিয়াম আঁচে। 20 থেকে 25 মিনিট পর ঢাকা খুলে বড়াগুলো দিয়ে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে গরম গরম পরিবেশন করে নেব ডালের বড়ার ডালনা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।